চাকুরীর ফাঁকে অবসর সময়ে কূল বাগান করেই স্বাবলম্বী হয়েছেন আনসার কমান্ডার মোহাম্মদ আনিসুল ইসলাম। মোহাম্মদ আমিনুল ইসলাম, চট্টগ্রাম বাঁশখালী প্রতিনিধি। উচ্চশিক্ষা নিয়েও অনেক পুরুষ চাকরি করার ফুসরত পান না। পড়াশোনা শেষ করে তারা সংসার সামলান, ফলে চাকরি করে স্বাবলম্বী হওয়ার যে স্বপ্ন সেটা অধরাই থেকে যায়। কিন্তু কিছু কিছু পুরুষ আছেন যারা অদম্য। চাকরি ও সংসারের যাবতীয় কাজ করেও তারা অবসর সময়কে কাজে লাগিয়ে ঘরে বসেই স্বাবলম্বী হতে চান। মেধাকে কাজে লাগিয়ে নিজের চেষ্টায় হয়ে ওঠেন অনুকরণীয়। এদেরই একজন আনসার কমান্ডার মোহাম্মদ আনিসুল ইসলাম, যিনি আনসারের চাকরি করার ফাঁকে অবসর সময়কে কাজে লাগিয়ে কুল বা বড়ই বাগান করে সেগুলো বিক্রি করে স্বাবলম্বী হয়ে উঠেছেন। 25 পার হওয়া এই টগবগে পুরুষটি এখন অনেকেরই আদর্শ। এমনই একজন সফল উদ্যোক্তা আনসার কমান্ডার মোহাম্মদ আনিসুল ইসলাম। চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলার সাধনপুর ইউনিয়নের বিচ্ছিন্নাপাড়া এলাকার লোক এই আনসার কমান্ডার মোহাম্মদ আনিসুল ইসলাম। বেকার সমস্যা নিরসনে আনিসুল ইসলাম বলেন, বেকার সমস্যা নিরসনে সরকার যথেষ্ট সুযোগ ও সব রকম সহায়তা করছে এবং অনেক সেক্টরে প্রশিক্ষণ দিচ্ছে। যার যে বিষয় ভালো লাগে সে সেটিতে প্রশিক্ষণ নিয়ে দক্ষ হয়ে কাজে নেমে পড়তে পারে। তবে আজ কাজ শুরু করলাম, আগামীকাল লাভবান হব এমন নয়। কমপক্ষে এক বছর লেগে থাকতে হবে এবং নিজেকে একজন দক্ষ কর্মী হিসেবে প্রতিষ্ঠা করতে আপ্রাণ চেষ্টা করতে হবে। অন্যের উপর ভরসা করা যাবে না। নিজে চেষ্টা করলে আমার মনে হয় অসাধ্য বলে কোনো কিছু নেই।